আমাকে ছাড়া তারকারা বের হয় না, আমি তাদের বদলে দেই, বয়সও কমাই, আমি কি?
বদলে দেয়।
হ্যাঁ, মানে আমাকে ছাড়া তারকারা বের হয় না।
মেকআপ।
একদম কারেক্ট।
ওকে, হ্যাঁ, তারকাদের তো মেকআপটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, মেকআপ ছাড়া তারকা বের, একদম কারেক্ট। এবার দ্বিতীয় ধাঁধা। আমি শুকনো অবস্থায় ভিজে যাই, আমি কে?
হুম। I don't know এটা কি।
মানে সে শুকনো থাকে কিন্তু সবসময় সে ভিজে যায়।
হ্যাঁ, এই যে আমি বললাম আপনাকে আগেই আগেই বলে দিয়েছি ধাঁধায় আমি কাঁচা, তো যেটা পেরেছি সেটা আমি বলে দিয়েছি এটা।
এবং এটা আমাদের আমি কিছু তোমাকে ক্লু দিচ্ছি, তাহলে তোমার জন্য সুবিধা হবে।
হুম হুম হুম।
এটা আমাদের সবসময় দরকার হয়, বিশেষ করে বাইরে থেকে যখন ঘরে ফেরা হয় তখন দরকার হয়।
হ্যাঁ,
আবার সকালে ঘুম থেকে উঠে আমাদের এটা দরকার হয়।
কি যেন ছিল এটা?
আমি শুকনো অবস্থায় ভিজে যাই, এবং এটা সবসময় সে শুকনো থাকে কিন্তু ভিজে যায়।
হুম। বাইরে আবার বলেন, ক্লুগুলো একটু বলেন।
গুলোগুলো হচ্ছে, ধরো তুমি এখন বাসায় ফিরবা, ফেরার পরে তাকে দরকার হবে।
হুম। ছাতা।
না, বাসায় ফেরার পরে দরকার হবে, তুমি যাইতে না।
ফেরার পরে কি দরকার হবে? অনেক কিছু তো বাসায় গিয়ে আমরা ইউজ করি তো।
আচ্ছা, এটা হচ্ছে তোয়ালে। হ্যাঁ, কারণ তুমি বাসায় গিয়ে যখন ফ্রেশ হবা তখন তোমাকে ওয়াশ করার পর এটা মুছতে হবে, তখন সে ভিজে যাবে।
হ্যাঁ, সরি, অনেক ইজি ছিল, বললাম না আমি পারি না।
পানির ভিতর দিয়ে যেতে পারে, ভিজে ভিজে না, এটা কি? মানে পানির ভিতর দিয়ে যেতে পারে কিন্তু ভিজে না।
এটা স্কিপ করেন because আমি একটা শুধু বলতে পেরেছি, বাকি কোনোগুলো বলতে পারিনি সো।
একটু ভাবো যে পানির ভিতর থেকে যাওয়া যায়, এটা একদম, আমি তোমাকে একটু ইয়া করি যাতে বোঝার স্বার্থে।
হ্যাঁ। হুম
পানির ভিতর থেকে যখন সে যায় তার সময় লাগে না একদমই, মানে মুহূর্তের ভিতর সে চলে যায়, খুব কম সময় চলে যায়।
হুম। মানে পানির ভেতর দিয়ে সে যায় কিন্তু সে ভিজে না, আর ন।
ভিজে না। এবং এবং পানির ভিতর থেকে তার যেতে অনেক কম সময় লাগে।
আমি সে কি কি এটা?
এটা হচ্ছে আলো।
আলো।
হ্যাঁ, আলো যখন পানির ভিতরে ইয়ে করে, সে লাইট কিন্তু এক ইয়ে থেকে পাস করবে, বাট সে ভিজবে না।
অনেক কঠিন কঠিন প্রশ্ন করছেন আজকে আপনারা, আর ধাঁধা ধাঁধা আমি পারি না।
কামড়ায় কিন্তু দাঁত নেই, জিনিসটা কি?
স্কিপ করেন, এইগুলো কীরকম প্রশ্ন, আমি আমি জানি না এটা কি। সিরিয়াসলি। রাহাত ভাই কি কি প্রশ্ন করছে আমাকে।
ভালো প্রশ্ন।
সাপের তো ডেফিনেটলি সাপের দাঁত আছে। হ্যাঁ।
কামড়ায় কিন্তু দাঁত নেই।
মশা।
বা এই যে তুমি তো পারতেছো, তুমি একটু ভাবলি হয়, থিঙ্ক করলে হয়, কিন্তু তুমি তো ভাবতেছো না।